কি দেখবি যা ইচ্ছা হয় তাই দেখবি আর যতক্ষণ ইচ্ছা হয় যা কাছে ফোন করবি কোন অসুবিধা নেই হজুর আপনি তো সব বোঝেন স্টেজে উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন কিন্তু জেনা ব্যবচারি নিয়ে কিছু বলবেন না কেন আগে আই বুড়ো মেয়েরা ইয়ং মেয়েরা এখন চার মা অন্য একটা এঁড়ে গরুর হাত ধরে হিজরত করতেছে এ হ্যাঁ না কথা বলে না এখন চাচাবালের মা ছানা বাচ্চা রেখে ওই এঁড়ে গরু পছন্দ হয় অন্য সার ধরে পালাচ্ছে হুজুর স্টেজে উঠে কোরান হাদিস দিয়েই ওয়াজ করবে কিন্তু জেনা ব্যাপিচারীর বিরুদ্ধে বলবেন না হুদুর

পাক্কা খ্রিস্টানের বাচ্চা হুজুর স্টেজে উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন তবে আমার অবাধ্য সন্তান এদের বিরুদ্ধে কিছু আমি একটা যুক্তি না দিলে আপনারা বুঝতে পারবেন আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার নাম শুনেছেন আমাদের ডায়মন্ড হারবার বড় একটা শহর মহাকুমা বড় বড় ডাক্তার বসে খুব গুরুত্ব দিয়ে শোনেন এইটা না বললে আপনাদের ওয়াজ মাথায় আসবেন তো আমার গ্রামের একটা লোক পঞ্চান্ন বছর বয়স কত শরীর খারাপ ডাক্তার খানায় গেছে মনে গিয়ে আমার গ্রামের লোকটা ডাক্তারের বলছে ডাক্তার বাবু আপনি খুব বড় ডাক্তার আমি আপনার নাম শুনে এসেছি আপনার হাজার টাকা ফি তবে ডাক্তার আমার বয়স হলো পঞ্চান্ন বছর আগে শুনে ন আমার বয়স পঞ্চান্ন বছর আর তোমার বয়স মেরে কেটে তিরিশ বত্রিশ বছর তুমি যখন ভালো করে মার পেটে আসুনি আমি সেখান থেকে তামাকে দাঁত মাজি আর বিড়ি তামাকে দাঁত মাজি আর যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো এর ওপরে যদি কোনো ওসু থাকে চালাও এগুলো নিষেধ করলি কথা বলে এগুলো নিষেধ করলে হবে না কেন আমার পঞ্চান্ন বছর বয়স তোমার বত্তিরিশ বছর বাট তুমি মার পেটের আসার আগে থেকে

নইলে পরের পেশেন্ট ডেকে বেকার সময় নষ্ট নষ্ট